হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বিউটিস ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাই। তো দেখো আমরা কিন্তু সেকেন্ড দিন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। হ্যাঁ, এটা হচ্ছে বাবা ধামের ব্লগ। তো সেকেন্ড দিন ঘুম থেকে উঠে স্নান টান করে একদম রেডি হয়ে নিয়েছি। লাল কালারের একটা কুর্তি পরেছি আর কানের দুলটা পরেছি, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো চলো আমরা বেরিয়ে পড়েছি, একদম মন্দিরে যাব পুজো দিতে। আর এই যে দেখো মন্দিরে পৌঁছেও গেছি আমরা। হোটেল থেকে বেশি দূর না, খুব বেশি দূর না, মানে পায়ে হেঁটে এসেছি। টোটোতেও আসা যায়, তো আমরা হেঁটেই এলাম। আর এই যে দেখো পশ্চিম দুয়ার দিয়ে আমরা ঢুকেছিলাম। তো এখন আমরা লাইনে দাঁড়িয়ে পুজো দেব, তার জন্য আমরা সেখানেই যাব যেখান দিয়ে মানে লাইনে দাঁড়াই। তো ওই জন্য আমরা দেখো এখান দিয়ে হচ্ছে লাইনে যাচ্ছিলাম। আর এখান থেকেই সব ফুল টুল, অনেক জল টল সব এগুলো কিনতে হবে। তো আমাকে প্রথমে লাইনের ওই মানে যেখান যেটা দিয়ে গেটে উঠবে সেখানে আমাকে দাঁড় করিয়ে তারপর হচ্ছে তোমাদের দাদাভাই সব কিনে নিয়ে নিবে। তারপর হচ্ছে আমরা মানে লাইনে দাঁড়িয়ে তারপর হচ্ছে পুজো দেবো। তো আমরা সকাল 7টাতে লাইনে দাঁড়িয়েছিলাম আর দুপুর 12টার সময় পুজো দেওয়া হয়েছে আমাদের। তো বন্ধুরা কি বলবো, প্রচুর ভিড় থাকে ওই মন্দিরটাতে। এই আনসিজনে যদি এত ভিড় থাকে তাহলে যখন শ্রাবণ মাস বা শিবরাত্রি হয় তখন জানি না কতটা ভিড় হয়। মানে মন্দিরের ভিতরে ঢুকে এমন অবস্থা হয়েছিল আমার যে কি বলবো, মানে এই ধাক্কা দিচ্ছে ওদিক থেকে, ওই ধাক্কা দিচ্ছে ওদিক থেকে, এগুলো দেখে আমার পুরো হার্টবিট বেড়ে গেছিলো একদম। আর এই যে দেখো আমরা কিন্তু উপরতলাতে লাইনে দাঁড়িয়ে আছি, আর এইরকম লাইন কিন্তু নিচের তলাতেও দাঁড়াতে হবে আবার। তো আমি প্রথমে উপরতলাতে দাঁড়িয়েছিলাম, তারপর হচ্ছে এরকম ঘুরে ঘুরে লাইনে দাঁড়াতে হয় পুরো রুমটার মধ্যে। তারপর হচ্ছে নিচে নেমে আবার সেম লাইনে দাঁড়াতে হয়। আর ওই যে দেখো ওই লাইনটা দেখতে পাচ্ছ, নিচে তলাতে গিয়ে লাইনে এরকম লাইন দাঁড়িয়ে তারপর হচ্ছে ওই যে ওটা দিয়ে তারপর হচ্ছে ওইখানে মন্দিরে যাওয়া যাবে। আর ওই যেখানে দেখলে যে ওখানটাতে মানে অনেক পান্ডা ফান্ডা ধরে যারা পুজো দেয় তারা তো প্রচুর টাকা নেয় বন্ধুরা, কি বলবো, প্রচুর টাকা নেয়। তো টাকা নিয়ে মানে এক একজনের 1150 টাকা করে বলছিল। তো দুজন, আমরা যেহেতু দুজন ছিলাম, বাবুকে নিয়ে আমার হাজব্যান্ডকে নিয়ে তিনজন, তো আমরা দুজনে আমাদের দুজনের টাকা নিত। তো মোটামুটি 2200-2300 টাকার মতো নিত। তো ওই জন্য আমরা মানে লাইনে দাঁড়িয়েই পুজো দিয়েছি, কারণ ফালতু অত টাকা খরচ করে মানে কোনো দরকার নেই পুজো দেওয়ার। কারণ মন্দিরে মানে যতটুকু দান করার ততটুকুই করা, মানে মানে ওরা ওখানে ওইরকমভাবে মন্দিরের ভিতরে কোনো দাবি নেই, কিন্তু মানে পান্ডা ফান্ডা ধরে যারা পুজো দেয় না তাদের প্রচুর ডিমান্ড। কি বলবো বন্ধুরা, মানে এত টাকা দিয়ে পুজো দেওয়ার কোনো মানেই হয় না, কারণ সেই টাকাটা তো আমার মন্দিরে যাবে না। ওরা ফালতু মানে নিবে, নিয়ে শুধু একটু কি করবে, মানে কিছু দূর পর্যন্ত লাইনে দাঁড়াতে হবে না, তারপর হচ্ছে লাইনের ভিতরে ঢুকাবে, মাঝখানে গিয়ে লাইনের মধ্যে মানে ভরে দিচ্ছে। তারপর হচ্ছে সেই তোমাকে লাইনে দাঁড়িয়েই পুজো দিতে হবে, ওই মন্দিরে ধাক্কাধাক্কি করেই পুজো দিতে হবে, এরকম একটা অবস্থা। তো সেই জন্য আমরা কোনো লাইনে মানে ওই রকমভাবে টাকা দিয়ে পুজো দিইনি, আমরা লাইনে দাঁড়িয়ে পুজো দিয়েছিলাম। আর এই যে দেখো আমাদের পুজো দেওয়ার পরে আমি পুরো মন্দিরটার ভিডিও নিয়েছিলাম একবার দিনের বেলা। তো দেখো কেমন লাগছে আর কত ভিড় দেখতেই পাচ্ছ। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। মন্দিরের ভিতরে বন্ধুরা কি বলবো, আমার পুরো হার্টবিট বেড়ে গেছিলো একদম, মানে যা তা অবস্থা হয়ে গেছিলো আমার, মানে একদম বলার মতো না এতটা, মানে কি বলবো। আর মন্দিরের ভিতরেও এটা কিন্তু হচ্ছে ওটা কিন্তু রাধারানীর মন্দিরে ঢুকেছিলাম। আর এই যে দেখো আমরা কিন্তু ওখান থেকে এসে হোটেলে এসে মানে আমাদের জন্য, আমাদের সঙ্গে যারা গেছিলো তার প্রচণ্ড শরীর খারাপ, সেজন্য পুজো দিতে পারেনি। তো তারপরে ওর শরীর একটু সুস্থ হয়েছিল বলে আমরা আবার কিন্তু ঘুরতে বেরিয়েছিলাম মন্দির থেকে পুজো দিয়ে আসার পরে। তো রেডি ফেডি হয়েছিল ওরা, আর আমরা এসেই, আমি তো রেডি হয়েইছিলাম, আমরা তো এসে শুধু আমার যেহেতু প্রণাম করতে গিয়ে আমার লেগিংসটা ভিজে গেছিলো, তো সেটা চেঞ্জ করেই আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো পাহাড় দেখতে পাচ্ছ, আমরা এখন যাব হচ্ছে বাসুকীনাথের মন্দিরে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো বন্ধুরা, একদম মিস করো না, সব কিছু দেখতে পাবে। আমরা কোথায় কোথায় ঘুরতে গেছিলাম সবটা দেখতে পাবে। আর মন্দিরে আমরা যে মন্দিরে পুজো দিলাম না বাবাধামে, সেখানে কি বলতো মানে লাইনে দাঁড়ানোর জন্য যে পান্ডাগুলো টাকা নিচ্ছে, তারপর হচ্ছে মন্দিরের ভিতরে, দাঁড়াও বলছি পরে। এই যে দেখো আমরা বাসুকীনাথের মন্দিরে কিন্তু চলে এসেছি অলরেডি, আর এটাতেও পুজো দিব ভাবছি। তো সেই জন্য যেহেতু আমরা কিছু খেয়েছিলাম না, কারণ ওখানে মন্দিরে পুজো দিয়ে তো আমরা এখানে বেরিয়ে পড়েছি, তো সেই জন্য ভাবলাম যে এখানেও পুজো দিয়ে নিই, কারণ ওই মন্দিরটা এই মন্দিরটা সেম একই রকম, তো ওটা একটু বেশি বড়। তো এখানেও কিন্তু সেম মানে ভোলে বাবা মানে শিব ঠাকুরেরই মন্দির আছে, সেম মন্দির। তো দেখো আমরা কিন্তু পুজো দিয়ে নিলাম। হ্যাঁ, তারপর হচ্ছে পুজো দেওয়ার পরে আমরা চলে এসেছি হচ্ছে ত্রিকুটে। হ্যাঁ, ত্রিকুটে এসে কিন্তু এবার ত্রিকুটের ভিতরে ঢুকছি, ত্রিকুট পাহাড়। হ্যাঁ, ত্রিকুট পাহাড়ে এসে কিন্তু এবার ঢুকছি আমরা ভিতরে, দেখতে পাবে অনেক কিছুই তোমরা। তো বন্ধুরা কি বলবো, বাবাধামের মন্দিরের ভিতরে যে মানে ওখানেও ভিতরেও পান্ডা থাকে, শুধুমাত্র তোমাকে একটু মাথাটা ধরে ওই বাবার মানে বাবার পায়ে একটু মাথাটা ছুঁয়ে দিবে। হ্যাঁ, যেহেতু প্রচুর ভিড় থাকে তো সেই জন্য সবাই পারে না, তো সেই জন্য একটু মানে মাথাটা ছুঁয়ে দিবে, তার জন্য অনেকটা টাকা ওরা ডিমান্ড করছে। তো মন খুশি আমি যত টাকা দিচ্ছি তত টাকা নিবে না। আমি তো বুঝতে পারিনি যে আমার মাথাটা ওখানে একটু প্রণাম করার জায়গা করে দিল বলে এত টাকা চাইবে। তো বন্ধুরা কি বলবো, ওরা মানে যা তা 250 টাকা 300 টাকা করে চাইছে। হ্যাঁ, মানে শুধু মানে টাকার খেল, সব জায়গাতে শুধু টাকার খেল দেখলাম আমি। আর এই যে দেখো আমরা কিন্তু ত্রিকুট পাহাড়ের ভিতরে চলে এসেছি, দেখতে পাচ্ছ এটার ভিতরেও কিন্তু মন্দির। এই যে দেখো মন্দির, প্রচুর মানে মন্দির আছে বন্ধুরা, কি বলবো, আর খুব সুন্দর দেখতে পাচ্ছ।
আর এই যে পাথরের ইয়েগুলো দেখছো না, এগুলো সব একদম মানে প্রচুর বড় বড় একদম পাথরগুলো অনেক বড় বড়। আর এখানেও অনেক মন্দির ছিল বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ তোমরা। দেখো মানে এই জায়গাগুলোতে না শুধু মানে প্রচুর টাকা লাগে, মানে কি বলবো, সব জায়গাতে একই রকম টাকা, শুধু টাকা শুধু টাকা। প্রচুর লোকজন টাকার জন্য ডিমান্ড করে বসে থাকে এই জায়গাগুলোতে। তো এগুলোতে কি বলো তো, সবাইকে তো ওই 200 টাকা 300 টাকা 100 টাকা 200 টাকা করে দেওয়া যায় না, তাই খুচরো পয়সা প্রচুর মানে লাগবে এই জায়গাগুলো গেলে। হ্যাঁ, আর এই যে দেখো আমি একটু উপর থেকে এগুলো মানে ভিডিও নেওয়ার চেষ্টা করেছিলাম, জানি না কেমন হয়েছে। আমিও উপরে ওঠার চেষ্টা করছিলাম, তো আমার হাজব্যান্ডরা না চলে গেছিলো, তো সেজন্য আমি যেতে পারিনি। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো সবাই জানিও।